আল্লাহ বলেন, ওয়াতলু আলাইহিম নাবা বানাই আদম বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাকা ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ বলেন, পয়গম্বর, আপনার উম্মতদের কাছে আদমের দুই পুত্রের বিবরণটা শোনায় দেন, যখন তারা দুজন কোরবানি করেছে, দুইজনের কোরবানির একজনের কোরবানি কবুল হয়েছে, আরেকজনের কোরবানি কবুল হয় নাই। পৃথিবীতে লক্ষ লক্ষ মানুষ কোরবানি করে, কাহারও কোরবানি কবুল হয়, কাহারও কোরবানি কবুল হয়, কাহারও কোরবানি কবুল হয় না। আল্লাহ বলেন, আদমের দুই পুত্রকে কোরবানির নির্দেশ দিয়েছেন। বলে একজনের কোরবানি কবুল করা হলো, আরেকজনের কোরবানি কবুল করা হয় নাই। তখন যে প্রেক্ষাপট ছিল, এই কোরবানির হুকুমের প্রেক্ষাপট ছিল আদম আলাইহিস সালাম থেকে মানব ধারা শুরু। এই আদম আলাইহিস সালাম ওনার সন্তান একসাথে যমজ যমজ দুইজন দুইজন সন্তান জন্ম, একজন ছেলে একজন মেয়ে। বংশ বিস্তার কিভাবে হবে? একসাথে যে যমজ দুই সন্তান জন্মগ্রহণ করলো, একজন ছেলে আরেকজন মেয়ে, ওই ছেলে মেয়ের জন্য হারাম। দ্বিতীয় সংসারে দ্বিতীয় ধাপে যে দুই সন্তান জন্মাবে, একজন ছেলে একজন মেয়ে, আগের ঘরের ছেলে পরের ঘরের মেয়ে, আগের ঘরের মেয়ে পরের ঘরের ছেলের জন্য হালাল, বৈধ। বৈবাহিক বন্ধন আল্লাহ তাআলা শুরু করে দিলেন। আল্লাহর ফয়সালা এটাই মানতে হবে। কিন্তু আল্লাহ পরীক্ষা শুরু করে দিলেন। হাবিলের সঙ্গে যেই মেয়েটা জন্মগ্রহণ করলো দেখতে কিছুটা কুশ্রী, আর কাবিলের সঙ্গে যে মেয়েটা জন্মগ্রহণ করলো দেখতে খুবই সুন্দরী, দেখতে খুবই সুন্দরী। নিয়ম অনুযায়ী কাবিল হাবিলের সঙ্গের মেয়েটাকে বিয়ে করবে। সে বলল, না, আমার সঙ্গে যে জন্মাইল, যে সুন্দরী, আমি তাকেই বিয়ে করব। শুরু হয়ে গেল দ্বন্দ্ব। এক পর্যায়ে আদম আলাইহিস সালামের অনুপস্থিতিতে দুই ভাইয়ের ঝগড়া। বলতেছে আমি এই বিধান মানি না। যে বলল মানি না, বিধান দিলেন কে? বলেন না, বিধান দিলেন কে? হাবিল বলে আল্লাহর যেই বিধান আমি সেই বিধান মানব, কোনো সমস্যা নাই। কাবিল বলল আমি এই বিধান মানি না। ক্বালা লা আকতুলান্নাক, তুমি আমার সঙ্গে জন্মগ্রহণ করা সুন্দরী বোনটাকে বিয়ে করতে পারবে না, যদি করো তোমাকে আমি হত্যা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে হুকুম করলেন, দুইজনকেই বলো কোরবানি দিতে, যার কোরবানি কবুল হবে সেই ওই সুন্দরী মেয়েটাকে বিয়ে করতে পারবে। দুইজনেই কোরবানি করলো। হাবিল আল্লাহকে খুশি করার জন্য পশু কোরবানি করলো, কাবিল কিছু শস্য ফসল কোরবানি করলো। তখনকার বিধান ছিল কোরবানির বস্তুটা ময়দানে রেখে চলে আসবে, যার কোরবানি কবুল হবে আসমান থেকে ওই ব্যক্তির কোরবানিটাকে জ্বালায়া দেওয়া হবে। দেখা গেল হাবিলের কোরবানি কবুল, কাবিলের কোরবানি কবুল হয় নাই। আর জিদের বশবর্তী হয়ে বলতেছে লা আকতুলান্নাকা, আমি তোমাকে হত্যা করব। ক্বালা লা আকতুলান্নাকা, হাবিল বলতেছে ভাই রাগ করে কি লাভ, যারা ইখলাসের সাথে কুরবানি দেয়, তারা আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি দেয়, আল্লাহ তাআলা ওই মুত্তাকিনদের থেকেই কুরবানি কবুল করেন। আমাদের জন্য এর থেকে শিক্ষণীয় বিষয়, কোরবানি করব মানুষ দেখানোর জন্য নয়, কোরবানি করব আল্লাহর সন্তুষ্টির জন্য। প্রতি বছর বড় গরু কোরবানি দেই, এবার যদি ছোট দেই মানুষ খারাপ বলবে। বোঝা গেল নিয়তে গরমিল। কোরবানি দিলাম, হিসাব করতেছি কত মণ গোশত হবে, এই গোশত আমার ফ্রিজে রাখবো, এভাবে সারা বছর খাবো, হ্যাঁ মানুষ আসবে মানুষকে খাওয়াবো। গোশত খাওয়ার নিয়ত কোরবানি কবুল হবে না। কিন্তু নিয়ত যদি হয় আমি কোরবানি দিব, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আমি কোরবানি দিব আমার রব আল্লাহকে খুশি করার জন্য। জোরে বলেন কাকে খুশি করার জন্য? আল্লাহকে খুশি করার জন্য আমি কোরবানি দিব। এটাই যদি নিয়ত হয় কোরবানি কবুল, গোশত খাওয়া হালাল, গোশত খেতে পারবেন। আর কোরবানির বিনিময়ে আল্লাহ তাআলা আপনার আমলনামায়ও সওয়াব দান করবেন। প্রত্যেকটা পশমের বিনিময়ে সওয়াব, প্রত্যেকটা পশমের বিনিময়ে নেকি আপনার আমলনামায় লেখা হবে।
প্রতিটা পশমের বিনিময়। তাই প্রত্যেক নবীগণ কোরবানি করেছেন, প্রত্যেক নবীর উম্মত কোরবানি করেছেন। আমাদের যেই কোরবানি, এই কোরবানির এটা হলো সুন্নাত আবিকুম ইব্রাহিম। নবীজি বলেন, তোমাদের পিতা ইব্রাহিমের সুন্নাত। কার সুন্নাত? ইব্রাহিম নবীর সুন্নাত, বাবা ইব্রাহিম নবীর সুন্নাত। ইব্রাহিম আলাইহিস সালাম এমন একজন জবরদস্ত নবী ছিলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহর পরে সব চাইতে যেই নবীর মর্যাদা তিনি হচ্ছেন ইব্রাহিম পয়গম্বর। মুহাম্মাদুর রাসূলুল্লাহর পরে সবচাইতে যেই নবীর মর্যাদা সবচাইতে বেশি তিনি কে? হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম। সূরা বাকারা 125-26 নং আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম নবীর প্রশংসা করেছেন যে রব তাকে অনেক পরীক্ষা করেছে, প্রতিটা পরীক্ষায় তিনি পাশ করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়া ইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা ক্বালা ওয়া মিন যুররিয়্যাতি ক্বালা লা ইয়ানালু আহদিয যালিমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম পয়গম্বরকে পরীক্ষা করেছেন। আল্লাহ বলেন, ও পয়গম্বর মুহাম্মদ, আপনার রব ইব্রাহিমের রব আল্লাহ ইব্রাহিমকে পরীক্ষা করেছেন বিকালিমাতিন, কয়েকটা বিষয়ে, আতাম্মাহুন্না। আবার আল্লাহ বলেন, আমি আল্লাহর পরীক্ষায় ইব্রাহিম গোল্ডেন এ প্লাস পেয়েছে। সুবহানাল্লাহ। ইব্রাহিম পরীক্ষা নিয়েছেন আল্লাহ, যিনি পরীক্ষক তিনি বলতেছেন পরীক্ষায় পাশ করেছেন, পরীক্ষায় পাশ করেছেন। সর্বপ্রথম পরীক্ষা নিয়েছেন আকলের। কওমের মানুষগুলো মূর্তি বানায়, হাত দ্বারায় মূর্তি বানায় পূজা করে। ইব্রাহিম বলেন, না না, এই মূর্তি নিজের হাতে বানায়, এই মূর্তি খোদা হইতে পারে না, মাবুদ হইতে পারে না। চন্দ্রের দিকে তাকাইলেন, দেখলেন কিছুক্ষণ চলে, আবার ডুবে যায়। বললেন, না, এই চন্দ্র কে মাবুদ হতে পারে না। সূর্যের দিকে তাকাইলেন, সকালবেলা উদিত হলো, আবার নজর করে দেখলেন সন্ধ্যাবেলায় অস্তমিত হলো। বলেন, যেটা ডুবে আবার চলে যায়, এ খোদা হতে পারে না, রব হতে পারে না। তারকার দিকে তাকাইলেন, রাতের বেলায় জ্বলে, দিনের বেলায় ডুবে যায়, বলে এও খোদা হইতে পারে না। খোদাকে ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন, আমি তো সেই রবের গোলাম, আমি ওদের মতো মূর্তির পূজা করে শিরিক করব না। আকলের পরীক্ষা নিলেন, সবাই মূর্তি বানায় পূজা করলো, তিনি একক এটার বিরোধিতা করলেন এবং মূর্তিগুলো ভাঙলেন। 2 নম্বর পরীক্ষা নেওয়া হলো, নমরুদ তার প্রতি রাগান্বিত হয়ে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করবে। সারা দুনিয়া থেকে লাকড়ি সংগ্রহ করলো, এরপরে আগুন জ্বালাইলো, জ্বালায় এবার আগুনের মাঝে 40 দিন পর্যন্ত ইব্রাহিম পয়গম্বরকে রেখে দিল। 40 দিন পরে মিষ্টি রেডি, আবারও রেডি। ইব্রাহিমের লাশ কোন হাড় ছিন্ন ছাই পাওয়া যায় কিনা ওটা দিয়ে আনন্দ আনন্দ প্রকাশ করছে। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর উপরে ঈমান এনেছেন, আল্লাহর গোলামি করেছেন। আল্লাহ তাআলা যখন তাকে আগুনে ফেলা হলো, আল্লাহ বলেন, আগুন তোমাকে তো আমি সৃষ্টি করলাম মানুষকে জ্বালানোর জন্য, জ্বালানোর স্বভাব তোমার ভিতরে দিলাম, তবে আমার এই বন্ধু ইব্রাহিমের একটা পশমও যেন না পড়ে, একটা পশমও যেন না পড়ে। 40 দিন আগুন জ্বালায়া এবার মিষ্টি বিতরণ করবে, সব আগুন নিভে গেল। ইব্রাহিম দেখতেছে একেবারে তরতাজা সুস্থ, একটা পশমও জ্বলে নাই, সুস্থ অবস্থায় ওখানে বসে আছে। আল্লাহ বলেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ পাক 2 নম্বর পরীক্ষা নিলেন অগ্নিকুণ্ডে নিক্ষেপ। 3 নম্বর পরীক্ষা, এবার 86 বছর বয়সে সন্তান জন্মগ্রহণ। এই যাবৎ 85 বছর পর্যন্ত একজন সন্তানও নাই, 86 বছর বয়সে সন্তান পাওয়া গেল, নাম রাখা হলো ইসমাইল। এবার আল্লাহর 3 নম্বর পরীক্ষা, নবজাতক সন্তান এবং বিবি হাজরাকে ওই মক্কার জমিনে ওখানে বনবাস দিয়ে আসো, ঘর বাড়ি নাই, দোকানপাট নাই, বাজার নাই, হাট বাজার কিচ্ছু নাই, খাবে কি ব্যবস্থা নাই, থাকার কোনো ব্যবস্থা নাই, মরুভূমিতে রেখে দিয়ে আসে। ওই যান, তাহলে উপরওয়ালার ইচ্ছা, ঠিক আছে। ইদান লা ইউদি আনা। হযরত হাজরা বললেন, যদি মালিকের ইচ্ছা থাকে তবে আমাদেরকে কেউ ধ্বংস করতে পারবে। ইসমাঈল আলাইহিস সালাম কিছুক্ষণ বড় হলেন, কিছু বড় হওয়ার পরে মোটামুটি বাবার সঙ্গে চলাফেরা করতে পারেন, উপযুক্ত বয়সে পৌঁছলেন। এমন সময় আল্লাহ পাক ইব্রাহিম পয়গম্বরকে স্বপ্নে দেখাইলেন, কুরবানি করো।
নবীদের স্বপ্ন ওহী, ঘুম থেকে উঠে 100 উট কোরবানি করলেন। পরের দিন আবার স্বপ্নে দেখলেন কোরবানি করো, ঘুম থেকে উঠে আরো 100 কোরবানি করলেন। তৃতীয়বার আবার দেখলেন কোরবানি করো, আরো 100 কোরবানি করলেন। এবার আল্লাহ ডাক দিয়ে বলেন স্বপ্নের মাঝে, এই ইব্রাহিম, এই দুনিয়ার মাঝে সব চাইতে তোমার প্রিয় বস্তুটার কোরবানি করো। বোঝার বাকি নেই, 86 বছর বয়সে যে সন্তানটা পাইলাম ওইটাই কোরবানি করার হুকুম। চলে গেলেন মক্কায়, সাজায়া দাও, মিনায় নিয়ে গেলেন, রেডি, কোরবানি দিবে। ওনার যত পরীক্ষা সব পরীক্ষায় তিনি পাশ করলেন। আল্লাহ বলেন কাদ সাদ্দাকাতা রুইয়া, ইসমাইলকে বাঁচায়া দিলেন। জান্নাত থেকে দুম্বা পাঠায়া পশু জবাইয়ের কোরবানি শুরু হলো, আজও পর্যন্ত সেই পশু চলছে। অন্যথায় এক একজনের বংশের মাঝে অসংখ্য ডজন ডজন সন্তান হতো, আর প্রতি বছর একটা একটা সন্তান জবাই করা হতো। আল্লাহর ওয়ার্ডার, কিছু করার নাই। কোরবানির জন্য মানসিকভাবে প্রস্তুতি নেই। আল্লাহর নবী কোরবানি করেছেন এবং হযরত আলীকে বলেছেন, আমার পক্ষ থেকে তুমি প্রতি বছর কোরবানি দিবে। নবীজির জীবদ্দশায়ও দিয়েছেন, নবীজির ইন্তেকালের পরেও দিয়েছেন। নিজের অংশ কোরবানি ঠিক রাখার পরে আকিকা দিতে চাইলে অংশ হিসেবে দিতে পারেন। নিজের কোরবানির অংশ বিবির উপরে যদি কোরবানি ওয়াজিব হয়, সেই অংশগুলো পূরণ করার পরে আপনি নবীজির পক্ষ থেকে একটা অংশ দিতে পারেন পশুতে, গরু, মহিষ, উটে 7 শরিক পর্যন্ত, অথবা মৃত বা জীবিত বাবা মা যাদের উপরে কোরবানি ওয়াজিব বা হয় নাই তাদের পক্ষ থেকেও অংশ যোগ করা যেতে পারে, কোনো সমস্যা নেই। আল্লাহ তাআলা আমাদের বুঝার আমল করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন।